জাতীয় দলে নাই ২.৫ বছর হলো, ভক্তদের কাছে এখনও সাব্বির রহমানের একটা অটোগ্রাফ সেলফির দাম অমূল্য। লিটন মুস্তাফিজ থাকার পরও ভক্তদের কাছে এই ডানহাতি ঢাকার সবচেয়ে বড় তারকা, কেননা সাব্বিরের যে আছে অবলীলায় ছক্কা মারার সামর্থ্য। এরই মধ্যে এই bpl-এ ১৭টা ছক্কা মেরেছেন সাব্বির, সেটাও মোটে ৯২ বলে। ছক্কা মারার রেশিওতে প্রতি ৫.৫ বলে একটা করে ছক্কা মারা সাব্বিরের ধারে কাছে নেই আর কেউ।
আমাকে সবাই ছক্কা হিসেবেই চিনে এবং আমার কাছে মনে হয় যে এটা আমার একটা কনফিডেন্স। রেঞ্জ হিট করেছি, খোলা মাঠে কীভাবে ছয় মারা যায়, ওভারঅল 360-তে কীভাবে মারা যায়, সেটার মধ্যে পানি ঢেলেছি, ওর মধ্যে বলকে আরও স্পিড করার চেষ্টা করেছি যেন বল যেন আমাকে আঘাত করে, ওরা যেন মারতে পারে ছয়। তো স্পিডটাকে চেষ্টা করছি যে 140 150 করার জন্য। যখন আপনি প্র্যাকটিস করবেন বা যখন আপনি ওই কাজ নেই ওইটা নিয়ে কাজ করবেন, পরীক্ষার হলে যখন যাবেন তখন দেখবেন অটোমেটিক লিখতেছেন হাতে।
সবচেয়ে নজর কাড়া ব্যাপার, ছক্কা মারার বিশেষ যে অনুশীলন সাব্বির করেছেন পুরোটাই একা একা, নিজেই প্র্যাকটিস প্ল্যান বানিয়েছেন, সেই অনুযায়ী কাজ করেছেন।
একদম সম্পূর্ণ নিজের মতো করেছি, মানে আমি অ্যাজ এ ন্যাশনাল প্লেয়ার 7 বছর খেলেছি, ওই এক্সপিরিয়েন্স ধরে করেছি যে কোথায় প্র্যাকটিসটা করলে ভালো হবে বা কি প্র্যাকটিসটা করলে টি20-র জন্য কার্যকর হবে, ওই হিসাব করে নিজে নিজে প্র্যাকটিস করছি।
bpl এর আগে লঙ্কা টি-টেনে খেলেছেন সাব্বির, বাংলা টাইগার্সের হয়ে চ্যাম্পিয়নও হয়েছেন। দলটার পাকিস্তানি কোচের সাথে কাজ করে সাব্বির নিজেকে নতুন করে চিনেছেন।
টি10 হচ্ছে অনেক ফাস্ট খেলা, মানে এখনকার যুগের সবচেয়ে বেশি ফাস্ট হচ্ছে টি10। তো টি10-এ আমি অনেক ভালো করছি because আমাদের একটা কোচ ছিল তৌফিক ওমর, পাকিস্তানি, তো উনি আমাকে অনেক হেল্প করেছে, উনি আমার নেট দেখেছে, আমার ভিডিও অ্যানালিস্ট ছিল মহসিন ভাই, উনি হেল্প করেছে আমাকে। ওভারঅল আমার স্ট্রেংথ নিয়ে কাজ করেছে এবং ওরা বলছে তোমার শুধু স্ট্রেংথ হচ্ছে লেগ সাইড, অফ সাইড আর মিডল স্টাম্প, তো তুমি এটা নিয়ে কাজ করবা, ওর বলার কোনো স্কুপ মারার দরকার নাই, তোমার যেহেতু তুমি দাঁড়িয়ে ছয় মারতে পারছো, তোমার এইসব ইউজ করার দরকার নাই।
এই bpl-এ ৭ ম্যাচে ৪০ গড়ার ১৭৬ স্ট্রাইক রেটে ১৬২ রান করেছেন সাব্বির। ফিরেই পারফর্ম করতে পারা সাব্বিরের লক্ষ্য টুর্নামেন্টের সর্বোচ্চ ছক্কা মারা কিংবা হায়েস্ট স্ট্রাইক রেটের ব্যাটার হওয়া। Afnan Piyal, Jamuna sports, Chattogram.